কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত সহকারী কাম কিপার, অফিস সহকারী কাম টাইপিস্ট পদের পরীক্ষা আজ চার জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। সময় নব্বই মিনিট, পূর্ণমান সত্তর। এক নম্বর প্রশ্ন, কবি কাজী নজরুল ইসলামের চারটি কাব্যগ্রন্থের নাম লিখুন। অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, ভাঙার গান। দুই নম্বর, বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম বইয়ের নাম কি এবং এর রচয়িতা কে? উত্তর হবে কথোপকথন এবং রচয়িতা উইলিয়াম কেরি। তিন নম্বর, মাইকেল মধুসূদন দত্তের প্রথম প্রকাশিত কাব্য কোনটি এবং কত সালে প্রকাশিত হয়? মাইকেল মধুসূদন দত্তের প্রথম প্রকাশিত কাব্য হল the captive lady. এটি আঠারোশো উনপঞ্চাশ সালে প্রকাশিত হয়েছিল। চার নম্বর প্রশ্ন, নিহার রঞ্জন গুপ্ত এর ছদ্মনাম কি? উত্তর হবে বানভট্ট। পাঁচ নম্বর, বাংলা ভাষায় প্রচলিত চারটি জাপানি শব্দ লিখুন। রিক্সা, সুনামি, ক্যারেট, প্যাগোডা। ছয় নাম্বার, সন্ধি বিচ্ছেদ করুন। ঈষদুষ্ণ, ঈষৎ যোগ উষ্ণ, বিদ্যুদ্বেগ, বিদ্যুৎ যোগ বেগ, যশবন্ত, যশ বিসর্গ বন্ত, তদনুসারে, এটার সন্ধি হবে তদনুসার যোগ এ অবলিক তৎ যোগ অনুসারে। সাত নাম্বার, শুদ্ধ বানান লিখুন। মানসিক বানানে দন্ত্য স দিতে হবে। অহরাত্র, অহরাত্রি হবে না, হবে অহরাত্র। অধ্যাবসায় হবে না, হবে অধ্যবসায়। স্বতঃস্ফূর্ত এর সঠিক বানান হবে দন্ত্য শয় বয় ত বিসর্গ শত স্ফূর্ত, দন্ত্য শয় ফয় দীর্ঘ তৈরেপ স্বতঃস্ফূর্ত। আট নাম্বার, এক কথায় প্রকাশ করুন।
ক, বাঘের চামড়া। কীর্তি, বন্দনা করার যোগ্য, বন্দনীয়, ভীষণ কাঁদছে এমন, রো রুদ্যমান, জল আর্দ্র যে ভূমি, জলাভূমি। নয় নম্বর, অর্থসহ বাক্য রচনা করুন। খণ্ডপোলাই অর্থ তুমুল কাণ্ড বা ভীষণ ব্যাপার। মন্নামতি এর অর্থ অস্থির মানব মন। মন্নামতি এর অর্থ অস্থির মানব মন। কানাকড়ি এর অর্থ অতি নগণ্য পরিমাণ। এক চোখা অর্থ পক্ষপাত দুষ্ট। দশ নম্বর, কার সম্পাদনা এবং কোন সংস্থা থেকে চর্যাপদ গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো সালে প্রকাশিত হয়েছিল। এগারো নম্বর প্রশ্ন, একটি বাঁশের দুই বাই পাঁচ অংশ লাল, এক বাই চার অংশ কালো, এক বাই তিন অংশ সবুজ কাগজে আবৃত। অবশিষ্ট অংশ ছয় মিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত? মনে করি মোট বাঁশের দৈর্ঘ্য এক অংশ, কাগজ দ্বারা আবৃত অংশ দুই বাই পাঁচ যোগ এক বাই চার যোগ এক বাই তিন অংশ। তাহলে কাগজ দ্বারা আবৃত অংশ আমরা পেয়েছি কত? এখানে লসাগু করে আসছে উনষাট বাই ষাট অংশ। সুতরাং অবশিষ্ট অংশ এক মাইনাস উনষাট বাই ষাট অংশ। আমরা এখানে লসাগু করেছি, তাহলে লসাগু আসছে, অবশিষ্ট অংশ আসছে এক বাই ষাট অংশ। এক বাই ষাট অংশ সমান ছয় মিটার, অতএব এক অংশ বা সম্পূর্ণ অংশ সমান ছয় গুণন ষাট মিটার, তাহলে তিনশো ষাট মিটার। উত্তর, বাসটির দৈর্ঘ্য তিনশো ষাট মিটার। বারো নম্বর প্রশ্ন, প্রকৃত গতিবেগ ঘন্টায় সাত কিলোমিটার, এরূপ নৌকায় স্রোতের অনুকূলে তেত্রিশ কিলোমিটার পথ যেতে তিন ঘন্টা সময় লেগেছে। ফিরে আসার সময় নৌকাটির কত সময় লাগবে? স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ তেত্রিশ বাই তিন, Is equal এগারো কিলোমিটার। স্রোতের বেগ সমান নৌকার কার্যকরী বেগ মাইনাস প্রকৃত বেগ। তাহলে নৌকার কার্যকরী বেগ এগারো কিলোমিটার এবং প্রকৃত বেগ সাত কিলোমিটার, তাহলে স্রোতের বেগ আসছে এখানে চার কিলোমিটার। অতএব স্রোতের প্রতিকূলে নৌকার কার্যকরী বেগ প্রকৃত বেগ মাইনাস স্রোতের গতিবেগ। প্রকৃত বেগ চার কিলোমিটার মাইনাস স্রোতের গতিবেগ চার কিলোমিটার, তাহলে কার্যকরী নৌকার গতিবেগ আছে তিন কিলোমিটার। তিন কিলোমিটার ফিরে আসে এক ঘন্টায়, অতএব এক কিলোমিটার ফিরে আসে এক বাই তিন ঘন্টায়, অতএব তেত্রিশ কিলোমিটার ফিরে আসে তেত্রিশ বাই তিন সমান এগারো ঘন্টায়। উত্তর এগারো ঘন্টা। তেরো নম্বর প্রশ্ন, একটি গ্রামের মোট জনসংখ্যার পাঁচ বাই নয় ভাগ লোক পুরুষ। যদি পুরুষের তিরিশ পার্সেন্ট বিবাহিত হয় তাহলে মোট জনসংখ্যার শতকরা কতজন মহিলা অবিবাহিত? মনে করি মোট জনসংখ্যা নয় ক, মোট জনসংখ্যার পুরুষ পাঁচ বাই নয় ভাগ, পুরুষের সংখ্যা নয় এর পাঁচ বাই নয় সমান পাঁচ ক জন, মহিলার সংখ্যা হবে নয় ক থেকে পাঁচ ক বিয়োগ দিতে হবে, তাহলে মহিলার সংখ্যা চার ক। বিবাহিত পুরুষ হবে পাঁচ ক এর তিরিশ পার্সেন্ট সমান ওয়ান দশমিক পাঁচ ক জন, অতএব বিবাহিত মহিলারাও হবে এক দশমিক পাঁচ ক জন। অবিবাহিত মহিলা চার ক মাইনাস এক দশমিক পাঁচ ক সমান দুই দশমিক পাঁচ ক জন। নয় ক জনের মধ্যে অবিবাহিত মহিলা দুই দশমিক পাঁচ ক জন, অতএব একজনের মধ্যে অবিবাহিত মহিলা হবে দুই দশমিক পাঁচ ক বাই নয় ক জন।
অতএব একশো জনের মধ্যে বিবাহিত মহিলা হবে দুই দশমিক পাঁচ ক গুণন একশো ভাগ নয় ক। তাহলে শতকরা অবিবাহিত মহিলার সংখ্যা বের হয়ে আসছে সাতাশ দশমিক সাত আট জন। উত্তর এটা হবে সাতাশ দশমিক সাত আট জন। চোদ্দ number, A plus one by A is equal root over two হলে A to the power of four plus one by A to the power of four সমান কত? দেওয়া আছে A plus one by A is equal root over two. প্রদত্ত রাশি A to the power of four plus A by to the power of four, এটার সরাসরি সূত্র বসিয়ে দেব আমরা। A square plus B square এই সূত্রটা বসিয়ে দেব। এই সূত্র হবে A plus B whole square minus two A B. আমরা এখানে A A square plus B স্কোয়ারের সূত্র বসিয়ে দেব। আমরা এখানে এখানে দুইবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাইতে হবে, এজন্য আমরা এখানে প্রথমবার একবার বসিয়েছি, আবার দ্বিতীয়বার বসিয়েছি। তাহলে সমাধান করে আমরা পাই মাইনাস টু। পনেরো নাম্বার, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। ত্রিভুজটির ক্ষেত্রফল আটশো দশ বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা কত? মনে করি উচ্চতা ক, অতএব ভূমি দুই ক যোগ ছয়। প্রশ্ন মতে ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ভূমি গুণন উচ্চতা সমান আটশো দশ। মনে করি উচ্চতা ক, ভূমি দুই ক যোগ ছয়। প্রশ্ন মতে ক্ষেত্রফল হবে হাফ ভূমি গুণ উচ্চতা এবং ক্ষেত্রফল দেওয়া আছে আটশো দশ।
এখন আমরা এখানে ভূমির মান বসিয়েছি এবং উচ্চতা বসিয়েছি। এই উচ্চতা ভূমির সাথে সরাসরি গুণ করে দিয়েছি এবং ষোলোশো বিশ আমরা এ পাশে নিয়ে আসছি। এখন আমরা এখানে দুই কমন নিয়েছি। কমন নেওয়ার পর আমরা এখানে উৎপাদক করেছি। উৎপাদক করার পর দেখা যাচ্ছে একটার কয়ের মান আসছে মাইনাস তিরিশ এবং কয়ের অন্য একটা মান আসছে সাতাশ। আমরা জানি কোনো কিছুর দৈর্ঘ্য বা উচ্চতা মাইনাস আসতে পারে না বা হতে পারে না, এই জন্য মাইনাস তিরিশ গ্রহণযোগ্য নয়, অতএব উচ্চতা সাতাশ সেন্টিমিটার। ষোলো number, write a short note not less than ten sentence, control of corruption in Bangladesh. সতেরো নাম্বার, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সে এতই গর্বিত অনুভব করল যে সে কোনো কথা বলতে পারল না। He felt so proud that he could not say a word. খ নাম্বার, সে প্রতিজ্ঞা করল যে সে আর কখনো বিলম্বে অফিসে আসবে না। He vowed that he would never come to the office late again. ভিক্ষার চাল কারা আর আকারা, এটার ট্রান্সলেট হবে beggars must not be choosers. ঘ নাম্বার, পুলিশ আসার আগে চোরটি পালিয়ে গেল। The thief fled before the police arrived. উম number, রবিবার হতে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। It had been raining heavily since Sunday. আঠারো নম্বর প্রশ্ন, make sentence with meaning. Through and through অর্থ পুরোপুরি। He is honest through and through. Run short অর্থ ঘাটতি বা কমতি। I run short of money. Stand aside অর্থ পাশে দাঁড়ানো। Please stand aside. Read between the lines এর অর্থ তাৎপর্য বোঝা। Try to read between the lines of the letter. উনিশ number, fill in the blanks with preposition.
Fill in the blanks with preposition. A number, the principal had an enquiry into the case. B number, the leader arrives at arrived at a decision at last. C number, feed the baby with feed the baby with milk with milk. He is an antipathy to smoking. E number, there is no alternative to training. বিশ নম্বর, পূর্ণরূপ লিখুন ব্যানবেইস এবং ওয়াইম্যাক্স। ব্যানবেইসের পূর্ণরূপ হল Bangladesh Bureau of Educational Information and Statistics. WiMAX এর পূর্ণরূপ World Wide Interoperability for Microwave Access. একুশ নম্বর, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং। বাইশ নম্বর, স্বাধীন বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসাবে কে ব্রিটেনের নাইট উপাধি লাভ করেন? উত্তর হবে স্যার ফজলে হাসান আবেদ। তেইশ নম্বর, জনসংখ্যা বিবেচনায় মুসলিম বিশ্বে ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর হবে মালদ্বীপ। চব্বিশ নম্বর, বাংলার কোন সুলতান সতেরো বার ভারত আক্রমণ করেন? উত্তর হবে গজনীর সুলতান মাহমুদ। পঁচিশ নম্বর, জেরুজালেম কোন কোন ধর্মাবলম্বীদের জন্য পবিত্র স্থান? উত্তর হবে ইসলাম, ইহুদি ও খ্রিস্টান ধর্ম। ছাব্বিশ নম্বর, ইংরেজি বাংলাদেশের জাতীয় সংসদের নাম লিখুন। ইংরেজিতে বাংলাদেশের জাতীয় সংসদের নাম হবে হাউস অব নেশনস। সাতাশ নম্বর, বাংলাদেশ বিমানের লোগো ও স্লোগান লিখুন। বাংলাদেশ বিমানের লোগো এবং স্লোগান হবে বাংলার আকাশ রাখিব মুক্ত। আঠাশ নম্বর, কোন বিদেশি রাষ্ট্রপ্রধান সর্বপ্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? উত্তর হবে যুগোস্লাভিয়ার রাষ্ট্রপতি মার্শাল জোসেফ টিটো। উনত্রিশ নম্বর প্রশ্ন, আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা কে? আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্ক।
তিরিশ নম্বর, বাংলাদেশে আর্সেনিকের অনুমোদিত মাত্রা কত? বাংলাদেশে আর্সেনিকের অনুমোদিত মাত্রা শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম। একত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ সরকারের রাজস্ব আয়ের প্রধান উৎস কোনটি? উত্তর হবে মূল্য সংযোজন কর। ফারাও রাজা কোন দেশের রাজা ছিলেন? উত্তর হবে মিশর। বাংলাদেশের চিংড়ি সম্পাদককে কি বলা হয়? উত্তর হবে হোয়াইট গোল্ড। চৌত্রিশ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ইংরেজি নাম কি? Technical and Madrasa Educational Division.